এই সময় শুরু করো বাংলা একটা প্রবাদ বাক্য আছে না দিয়ালের তো কান আছে ঠিক বলেছো শ্যামন ভাই সমালোচনা করলে এটা আবদাল পানি গিয়ে করিস বিষয়টা একটু ব্যাখ্যা করবে সমালোচনা হচ্ছে আমার কানে আসে তোরে কিন্তু কেউ বাঁচাইতে পারবে না কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাস পাখি সাথে আমার বাল ছড়া গেল নেক্সট আইগো অন্য দলে গেলাম ভাস্তদের নিয়ে গঞ্জা মারামারি করতি চুপ साली বাড়ি দেখি দোকান এখন আমাদের নামে সামালনা চলছে কি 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 সামালনা চলছে তুই কে কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি ওরে আমরাও আন্ডারগ্রাউন্ডে চলে ছেলে গেলাম আর এলাকার কিছু টুকাই ছেলে পিলেও নেতা হয়ে গেলো আমার কথা কি ক্লিয়ার না বেজাল আছে তুমি ঠিক কেন বিষয়টা কেমন হাস্য না এইটা এইটা হাস্যকর হাস্যকর